আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে বৃষ্টি শুভেচ্ছা। এতদিন এতটাই গরম ছিল যে আসলে সবাই আমরা একটু বৃষ্টির অপেক্ষায় ছিলাম। বাট এই যে দেখেন, 2 দিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হচ্ছে। আসলে বেশি বৃষ্টি হলেও আমাদের সমস্যা, বেশি গরম পড়লেও আমাদের সমস্যা, কোথায় যাব বলেন? তারপরও গরমের পর স্বস্তির বৃষ্টি আমার অনেক ভালো লাগছিল। বাট আমি কিন্তু অনেক অসুস্থ, 102 ডিগ্রি জ্বর নিয়ে কথা বলছি আপনাদের সাথে। আসলে জ্বরটা কমে বাড়ে, থেমে থেমে আসছে, অনেকটাই অসুস্থ, তারপরও আপনাদের মাঝে চলে আসলাম। ঘুম থেকে উঠে বৃষ্টি বিলাস করলাম আর রান্না করে চলে আসলাম। এসে দেখি আম্মা গরম গরম খিচুড়ি হয়ে এসেছে, নামিয়ে ফেলবে। ঠিক ওই মুহূর্তে আমি রান্না করে এসেছি। এসে দেখছি আম্মা গরম গরম খিচুড়ি রান্না কমপ্লিট, গরুর মাংস দিয়ে। আর এই যে দেখেন, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম। আর আম্মা আমাকে এই যে খিচুড়িটা দিয়ে গেল, গরম ছিল, হাত দিতে পারছিলাম না। শরীর যখন আসলে খারাপ থাকে কিছুই ভালো লাগে না। খিচুড়িটা মজা হয়েছে, বাট আমার কাছে ভালো লাগছিল না, মানে মুখে কোনো কিছু টেস্ট পাচ্ছিলাম না। তাই আম্মা দেখেন আবার আমাকে এক প্লেট আম কেটে দিয়ে গেল যে খেয়ে দেখো ভালো লাগে কি না। খেয়ে দেখছিলাম, এটা তো আমি টেস্ট পাচ্ছিলাম না। সবাই দোয়া করবেন যাতে অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে আসতে পারি। অসুস্থতার কারণে মাঝে মধ্যে ব্লগ মিস যাচ্ছে। যাই হোক, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই আশা করি। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমাকে একটা ভালো কমেন্ট করে যাবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আসলে আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এটাই আশা করি।